আমাকে কুয়ার থেকে উঠিয়ে নিয়ে এসে রাজকীয় বাড়িতে বসবাস করলো বা রাজকীয় পরিবেশে বড় করলো। আমি সেই মাবুদকে ভুলে যে আমি অন্যকে আমি যে বললাম আমি তো ভুল করে ফেলেছি, আমার এই পাপের শাস্তি হওয়া উচিত, আমার এই পাপের সাজা হওয়া। তখন ফেরত এসে বলল যে এক বছর তোমার কারাগারে থাকার কথা ছিল, কিন্তু তোমার এই ভুলের তোমার এই ভুলের খেসারত দেওয়ার জন্যই আল্লাহ তাআলা আপনার আপনার জীবনের গুনাহ মাফ করে দিয়েছেন। এখন এক বছরের জায়গায় তোমাকে সাত বছরে জেলখানায় থাকতে হবে। আর এটারও একটা ব্যাখ্যা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনারা জানেন যে আমার এই চ্যানেলে বর্তমানে ইউসুফ জুলেখার কাহিনীর উপরে আমরা কিছু আলোচনা করছি এবং কিছু ভিডিও দেখছি, সেটার উপরে আমরা শিক্ষণীয় যদি কোনো বিষয় থাকে সেটার উপরে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করছি। আজকে আমরা ছেচল্লিশতম পর্বের উপরে আলোচনা করব। ছেচল্লিশতম পর্ব আমি দেখেছি এবং ছেচল্লিশতম পর্বের ভিতরে আমি এগারোটি পয়েন্ট তুলে এনেছি আপনাদের সাথে আলোচনা করার জন্য। এক নম্বর পয়েন্ট ছিল ইউসুফ ভুল করা অনুতপ্ত হলো, সামান্য ভুলে এত অনুতপ্ত আর আমরা কত ভুল করি। হ্যাঁ, এখানে ইউসুফ শুধুমাত্র একটা কথা বলে ফেলেছে যে আমনহোতেবকে আমার কথা বলিও। এই একটা ভুলের কারণে সে রাত দিন আল্লাহর কাছে কান্নাকাটি করতে করতে দিশেহারা। সে সবসময় বলতেছে আমি কেন এই কথা বললাম, আমি কেন আল্লাহ আমার পরম করুন আল্লাহকে আমি না বলে আমি কেন আমি আমিনহোতেবকে বলার জন্য বললাম। এটা জন্য সে সবসময় মনে মনে অনুতপ্ত হয় এবং কান্নাকাটি করে। রাতের গভীরে সে আল্লাহর কাছে কান্নাকাটি করে যে আমি কেন এই এমন একটা ভুল করলাম, আমি এমন ভুল কেন করে ফেলালাম। আসলে আমরাও এখান থেকে একটা শিক্ষণীয় বিষয়, আমরা হাদিসে আমরা পাই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাহাবীদের যদি জুতার ফিতাও ছিঁড়ে যেত তবে সেটাকে আল্লাহকে বলতো, কিন্তু আমরা আল্লাহর কাছে থেকে মনে হয় যেন দূরে সরে গেছে। আমরা যতই বলি যে আমরা ইমান এনেছি, আমরা ইমানের প্রতি অটল, তারপরও আমরা সব কথা আল্লাহকে বলতে পারি না। আমরা দুনিয়ার মানুষের প্রতি সবচেয়ে মনে হয় বেশি ভরসা করি। এখান থেকে আমাদের যে শিক্ষণীয় বিষয়টা পেলাম যে আমাদের কোনো কিছুর প্রয়োজন হলে আমরা অন্তত সর্বপ্রথম আমরা আল্লাহকে বলবো যে আল্লাহ আমি এই সমস্যার ভিতরে আছি, তুমি আমার সমস্যা থেকে তুমি আমাকে উদ্ধার করো। তারপরে আপনি দুনিয়ার মানুষের কাছে আপনি বলতে পারেন, সেটা অন্য বিষয়, কিন্তু আপনার প্রথম টার্গেট থাকবে আল্লাহর কাছে বলার। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে দুনিয়াতে প্রতিনিধি বানিয়েছে। যেমন আপনি অসুস্থ, আপনি যদি বাড়িতে থেকেই ছটফট করেন আপনার তো হবে না, আপনার ডাক্তারের কাছে যেতে হবে। আপনি কোরআন সম্পর্কে হাদিস সম্পর্কে জানেন, আপনার কিন্তু আলেমের কাছে যেতে হবে। তো বিষয়টা এরকম, আপনি দিন জানার জন্য, দিন বোঝার জন্য আপনি মানুষের কাছে যেতে পারেন, কিন্তু আপনার সাহায্য যেতে হবে আল্লাহর কাছে।
দুই নম্বর বিষয়, ভুলের কারণে বাপের সেই কথা মনে পড়লো ইউসুফের ফুফু মারা যাওয়ার পরে ইয়াকুব নবী যে নসিহত করেছিল। হ্যাঁ, আমরা দেখেছিলাম যে ইয়াকুব নবী যখন তার বোন মারা গিয়েছিল, তখন ফাইকে যখন মারা গিয়েছিল, তখন তিনি সেখানে অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন। সেই কথাগুলোই ইউসুফের কাছে মনে পড়লে, তোমাদের যা কিছু দরকার এক আল্লাহর কাছে বলবে, তোমাদের যা কিছু প্রয়োজন হবে এক আল্লাহর কাছে বলবে। যদি আল্লাহর কাছে বলতে দুনিয়ার অন্য মানুষের কাছে আল্লাহর সৃষ্টি এই অপমানিত বোধ করে, এরকম অনেক কথাই ইয়াকুব নবী সেই ছোটবেলায় বলেছিল। ইউসুফ পাশে দাঁড়িয়েছিল, সেই কথাগুলো তার মনে পড়ে গেল। আব্বা ওসিয়ত করেছিল যা কিছু প্রয়োজন আল্লাহকে বলতে, কিন্তু আমি কেন আমিনহোতেবকে বলার জন্য বললাম। এটা তার সেই ফু মরে যাওয়ার পরে যে ওসিয়ত করেছিল ইয়াকুব নবী, সেটা তার মনে পড়ে গেল। তিন নম্বর ছিল একাকিত্ব খোদার নসিহত করেছিল ইয়াকুব নবী, সেটা মনে পড়ল। হ্যাঁ, এখানে একটা বিষয় বলে ইয়াকুব নবী বলেছিলেন যে ভাইকে আজ মারা গেছে, তার সাথে কেউ যায় না, শুধু কিছু কাপড় গেছে, কিন্তু আমাদের সবাই মরার জন্য প্রস্তুত হতে হবে এবং এক মাখলুকের এক আল্লাহর কাছে আমাদেরকে চাইতে হবে। কাল হাসরের ময়দানে যদি আল্লাহ ইনসাফের সাথে হাজির হয়, আমরা সবাই ধনী গরিব, আমরা সবাই ধরা খেয়ে যাবো। একমাত্র আল্লাহর রহমত ছাড়া আমরা কেউ মাপ পাবো না। তাই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহর রহমত ছাড়া কেউ মাপ পাবে না। তখন সাহাবীরা বলেছিল, আপনিও কি তাই? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হ্যাঁ আমিও তাই। অতএব আমাদের এক আল্লাহর প্রতি ঈমান এনে সবকিছুই এক আল্লাহর কাছে, আমাদের একনিষ্ঠ মন আল্লাহর কাছে চাইতে হবে। চার নম্বর ছিল আল্লাহর ফেরেশতা হাজির এবং ভুলের জন্য এক বছরের জায়গায় সাত বছরের কারাদণ্ড। তখন সে এইভাবে রাতের গভীরে ডেকে তাহাজ্জুদে নামাজে সারা রাত ধরে আল্লাহর কাছে কান্নাকাটি করলো। তারে কান্নাকাটি দেখে পাশে আশপাশের লোকজন তারাও তো মানে একটা বলতে গেলে একটা অস্বস্তি যে সে সবসময় কান্নাকাটি করতেছে, কিন্তু এই সময় আল্লাহর ফেরেশতা এসে তাকে নানাভাবে বুঝলো, নানা ওসিয়ত করলো, নসিহত করলো। ইউসুফ তখন বললো যে আমি তো অকৃতজ্ঞ হয়ে গিয়েছি, আমি কেন আমার আল্লাহকে, আমার মাবুদ, আমার খালেককে আমি না বলে আমি অন্য মানুষের কাছে বললাম, আমি তো ভুল করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি। যিনি আমাকে কুয়ার থেকে উঠে নিয়ে এসে রাজকীয় বাড়িতে বসবাস করলো বা রাজকীয় পরিবেশে বড় করলো, আমি সেই মাবুদকে ভুলে যে আমি অন্যকে আমি চেয়ে বললাম, আমি তো ভুল করে ফেলেছি, আমার এ পাপের শাস্তি হওয়া উচিত, আমার এ পাপের সাজা হওয়া উচিত। তখন ফেরত এসে বলল যে এক বছর তোমার কারাগারে থাকার কথা ছিল, কিন্তু তোমার এ ভুলের তোমার এ ভুলের খেসারত দেওয়ার জন্যই আল্লাহ তাআলা আপনাকে আপনার জীবনের গুনাহ মাফ করে দিয়েছেন। এখন এক বছরের জায়গায় তোমাকে সাত বছরে জেলখানায় থাকতে হবে। আর এটারও একটা ব্যাখ্যা করে দিয়ে গেল যে যেহেতু কারাগারের লোক মাত্র, আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা করে তার বান্দার মঙ্গলের জন্য করে। কারণ ইউসুফকে তো ইউসুফকে নিয়ে আল্লাহ তাআলার অনেক অন্য ধরনের চিন্তা ভাবনা, এটা সবকিছুই আল্লাহ তাআলার এতে ইশারাই হয়। কারণ ইউসুফ যখন দুনিয়াতে যাবে, কারাগার থেকে বের হবে, তখন তার অনেক সঙ্গী দরকার, সাথী দরকার, তার আশেপাশে কিছু লোকের দরকার। যেহেতু এই লোক কারাগারের লোকগুলো মাত্র ঈমান নিয়ে আসলো, কিন্তু ঈমানের প্রতি তারা এখনো প্রতিষ্ঠিত থাকতে পারলো না। একটা কথা আছে না, ঈমান আনা সহজ, কিন্তু ঈমানের উপর প্রতিষ্ঠিত থাকা অনেক কঠিন।
তাই তো বললো যে এই লোক কারাগারে যারা আছে তাদেরকে আরো বেশি ইমানে শক্তিশালী করা, তাদেরকে মজবুত করা, তোমার পাশে তাদের প্রয়োজন হতে পারে, এই জন্য তোমাকে এখানে আরো সাত বছর থাকতে হবে, এরা তোমার অনুসারী হয়ে যায়। পাঁচ নম্বর ছিল কারাগারে সকল লোক নিয়ে ইউসুফের দোয়া নসিহত। ইউসুফ যেহেতু সারা রাত ধরে কান্নাকাটি করে আল্লাহর কাছে, সকল লোক তার কান্নাকাটি রেতে তারা আফসোস করলে যে কি এমন ভুল করেছে, আমরা জীবনে কত ভুল করি, আর একটা কথা শুধু একটু ঘুরিয়ে বলেছে। তাই আছে ইউসুফ নবী সারা রাত আল্লাহর কাছে কান্নাকাটি করে। এটাদের আশেপাশের লোকজনগুলো তারাও না ঘুমিয়ে ইউসুফের কর্মকাণ্ড দেখে চেষ্টা করে যে কিভাবে সে আল্লাহর কাছে ক্ষমা চায়, কিভাবে সে আল্লাহর কাছে পানা চায়, এমনি একটা ভুলের জন্য কত অনুশোচনা একটা মানুষ হতে পারে। তখন এই ইউসুফ সেখান থেকে যখন ওহী শেষ হয়ে গেল তখন সে দেখলো আশেপাশের লোকজনগুলো দাঁড়িয়ে আছে। তখন সে বললো, আমি আপনাদের অনেক কষ্ট দিয়ে ফেলেছি, একমাত্র আল্লাহর কাছে ইবাদত করতে, আল্লাহর কাছে সবকিছু চাইতে হয়, আপনারাও সেটা করবেন, আপনাদের চাওয়া পাওয়া সবকিছু এক আল্লাহর কাছে চাইবেন, তিনি আপনাদের সকল চাওয়া পাওয়া পূরণ করে দেবে, এটা তিনি ওসিয়ত করলেন। ছয় নম্বর ছিল আমিন হতেবের দাওয়াত আজ্ঞামোহর অস্ত্র সহ আসলো এবং দরবারে সকলের কাছে অস্ত্র জমা দিল। হ্যাঁ, আমিন হতেবকে যেহেতু দাওয়াত দেওয়া হয়েছিল দরবারে, যেহেতু দরবারে একটা বড় জামজম অনুষ্ঠান আয়োজন করেছে, আজ্ঞামোহরকে দাওয়াত দেওয়া হয়েছে। আজ্ঞামোহর আসলো, তো সেনাপ্রধানকে বলে দিল যে এখানে যদি একটা অপ্রীতিকর ঘটনা ঘটে, সেটা ঘটনার জন্য যদি অস্ত্র ব্যবহার করা লাগে তুমি তোমার সেনাবাহিনীকে প্রস্তুত রাখবে। তাই সে তার সৈন্যবাহিনীকে ছদ্মবেশে দরবারের আশেপাশে নিয়ে এসে তাড়া করে রাখলো এবং তারা যখন দরবারের ভিতরে প্রবেশ করলো তখন দরবারের ভিতরে যারা নিরাপত্তা দায়িত্বে তারা বললো, আপনাদের অস্ত্র আপনারা জমা দিন, দিয়ে দরবারের ভিতরে প্রবেশ করুন।
আপনাদের
ছিল বাদশা আসলো এবং সবাই তাজিম করলো, আজ্ঞা মোহর ও বাদশা প্রশংসা করলো। বাদশা যখন তার চেয়ারে বসলো তখন সবাই তাজিম করলো, সাথে আজ্ঞা মোহরও তাজিম করলো। এমনকি আজ্ঞা মোহর যখন প্রবেশ করলো তখনও সমস্ত মানুষ আজ্ঞা মোহরকে তাজিম করলো এবং আজ্ঞা মোহর বাদশার অনেক প্রশংসা করলো, আপনি অর্ধ খোদা। এটা জিসি একটা জিনিস চিন্তা করেন, তারা আমন খোদাকে অর্ধেক বানিয়েছে, আজ্ঞা মোহরকে অর্ধেক করে, দুইজনে দুই খোদা, মানে যেখানে এক আল্লাহর ইবাদত না হয় বহু খোদার ইবাদত করা হয় এখানে। যাক, বাদশা আজ্ঞামোহর অনেক প্রশংসা করলো। তখন সে বললো, তুমি কি প্রশংসাটা কি আসলে মন থেকে করতেছো নাকি আমাকে নিয়ে ষড়যন্ত্র করছো, সত্য কথা বলো। এটা সে বললো যে না, আমরা আপনার প্রশংসা অরিজিনাল মন থেকে করতেছি, আপনার বিরুদ্ধে কেন মানুষ ষড়যন্ত্র করে, আপনি তো অর্ধ খোদার অধিকারী।
সত্যতা রয়েছে।
আট নম্বরে বাচ্চা বল, বাচ্চার বিরুদ্ধে ষড়যন্ত্র সাজা কি হতে পারে আজ্ঞামোহর জিজ্ঞাসা করলো বাচ্চা। তখন আজ্ঞামোহর বললো যে যদি বাচ্চার বিরুদ্ধে ষড়যন্ত্র হয় তাহলে কি সাজা হতে পারে? তখন দরবারে তারা সবাই ছিল, তারা সবাই বললো যে বাচ্চার বিরুদ্ধে কে ষড়যন্ত্র করে, বাদশার বিরুদ্ধে ষড়যন্ত্র করলে তো তার সাজা এক কথায় মৃত্যুদণ্ড। এরকম সবাই ঠিক, কারণ আজ্ঞামোহরও তার গণ্যমান্য কিছু লোক নিয়ে গেছে, এদিকে পুতিফারত এলাকার অনেক গণ্যমান্য লোককে রাজদরবারে দাওয়াত করা হয়। তখন সবাই বললো যে বাদশার বিরুদ্ধে যদি ষড়যন্ত্র করা হয় তখন তো তারও তো মৃত্যুদণ্ড দেওয়া উচিত।
নয় নম্বর ছিল আপোপিস ও ইরানুসকে দরবারে মুখোশ অবস্থা আনা হলো। আপোপিস ও ইরানুসকে দরবারে মুখোশ অবস্থা আনা হলো, যেহেতু আপোপিস কারাগারে স্বীকার করেছে যে সে আজ্ঞামোহরের দ্বারা নিয়োজিত হয়েছিল এবং আজ্ঞামোহর তাকে বিষ দিয়ে মারতে বলছিল আমিনহোতেপকে, সে কারাগারে বলেছিল, এবং সেটাকে প্রমাণ করার জন্য ইরানুস এবং আপিপুসকে রাজদরবারে আনা হলো। দশ নম্বর আপোপিস দরবারে মিথ্যা সাক্ষী দিলে বলল আজ্ঞামোহরের সাথে কোনো সম্পর্ক নেই। আপোপিস যেহেতু ওখানে মারার তাকে সে কারাগারে সত্য কথা বলেছিল, কিন্তু এখানে সে মিথ্যা কথা বলছে, কারণ আগে আজ্ঞামোহর তাকে ভয় দেখিয়ে দিয়েছিল তুমি যদি আমাদের বিরুদ্ধে চলে যাও তাহলে তোমার পরিবার পরিজনকে আমরা মেরে ফেলবো। এই ভয়ে আপোপিস তখন বলল যে না, আজ্ঞামোহরের সাথে আমার কোনো ষড়যন্ত্র হয়নি, আজ্ঞামোহর আমাকে নিযুক্ত করেনি, আমি
আমার তো তার সাথে কোনো চুক্তি
কারণ এক কথা সে বলছে যে আমি যেহেতু অন্যায় করেছি অন্যায় আমার সাজা হোক, আরো কিছু বলে সমাজের ভিতরে বিশৃঙ্খলা বা আমার পরিবারের একটা অরাজক চলে আসুক, এটা হয়তো বা সে চায়নি, সেটা তার ব্যক্তিগত, কিন্তু সে এখানে একটা মিথ্যার আশ্রয় নিচ্ছে, যেহেতু কারাগারে স্বীকার করেছিল, কিন্তু এখানে সে স্বীকার করলো না, সে বললো যে না আমি আজ্ঞামোহর দ্বারা নিয়োজিত হয়নি। এগারো নম্বর আবুপিসের মিথ্যা কথা শুনে আজ্ঞামোহর উল্টো বলল। আবুপিসের কথা শুনে তখন আজ্ঞামোহর বলল আপনি তো শুনলেন বাদশা যে তাকে আমরা নিযুক্ত করিনি এবং তার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, অতএব আপনি আবার কোন সাক্ষী চাচ্ছেন আর কি জানতে চাচ্ছেন? এইভাবেই ছেচল্লিশ পর্ব শেষ হয়ে যায়। ছেচল্লিশ পর্বের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো যে ইউসুফ কথাস্থলে একটা ভুল কথা বলে ফেলেছিল যে আমার কথা আমিনহোতেপকে বলবে, এই ভুলের কারণে সে সারা রাত ধরে কান্নাকাটি করলো এবং ছোটবেলায় সে তার বাবা ইয়াকুব নবী যে ওসিয়ত করেছিল সেটা তার মনে পড়ে গেল যে চাইতে হলে এক আল্লাহর কাছে চাও, পানা চাইলে এক আল্লাহর কাছে চাও, তোমাদের যা জীবনে চাওয়া পাওয়া সব কিছু এক আল্লাহকে বলো। তিনি যদি বিচারদের জন্য সবার বিচারের জন্য হাজির হয় তাহলে সবাই ধরা খেয়ে যাব। এটাই ছিল এই পর্বের সবচেয়ে হৃদয় বিদারক একটা দৃশ্য। পরবর্তীতে আমরা অনেক কিছু জানতে পারবো। ছেচল্লিশ পর্ব আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।